আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, হঠাৎ করে কিন্তু সৌদি আরবের রিয়ালের রেট অনেকটা বাড়তি রয়েছে বর্তমানে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো আলরাজি বত্রিশ টাকা চল্লিশ পয়সা করে রেট দিচ্ছে ব্যাংক টু ব্যাংক। ফাউরি স্মার্ট থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট পাবেন। মোবাইলি পে থেকে নামের উপর বত্রিশ টাকা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা বিশ পয়সা করে রেট পাবেন, যেটা আগের তুলনায় অনেকটা বাড়তি রয়েছে। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে একত্রিশ টাকা সাতাত্তর পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে বত্রিশ টাকা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা শূন্য আট পয়সা করে রেট পাবেন এবং ইউআরপে থেকে বিকাশে একত্রিশ টাকা ষাট পয়সা করে রেট দিচ্ছে। বিনালা থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর বত্রিশ টাকা তেরো পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা একত্রিশ পয়সা করে রেট দিচ্ছে, যেটা অনেকটা বাড়তি আগের তুলনায়। টেলিমানি থেকে বত্রিশ টাকা বাইশ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা করে রেট দিচ্ছে। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। আলিনিমা পে থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে রেট পাবেন এবং ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে কিন্তু অনেকটা ভালো রেট দিচ্ছে বত্রিশ টাকা একান্ন পয়সা, যেটা সর্বোচ্চ রেট। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা আঠাইশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা বাইশ পয়সা করে রেট পাবেন। এবং লোকাল বিকাশ থেকে আজকে দিচ্ছে বত্রিশ টাকা পঁচিশ পয়সা। আমার এদিক থেকে আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই ছিল সৌদি আরবের রিয়ালের রেট। আসসালামু আলাইকুম।